প্রাকৃতিক সৌন্দর্য ভরপুর আমাদের এই বাংলাদেশ। নদীমাতৃক এই বাংলাদেশের প্রধান সৌন্দর্যই হচ্ছে গ্রাম এবং চর। গ্রাম এবং চরের সৌন্দর্য আমাদের মুগ্ধ করলেও এই সৌন্দর্যের পিছনেই লুকিয়ে আছে চরের সংগ্রামী মানুষের জীবনের গল্প। বাংলাদেশের খাদ্যশস্যের প্রায় আশি শতাংশই উৎপাদিত হয় চর থেকে। শ্রমজীবী এই মানুষগুলো সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত অক্লান্ত পরিশ্রম করে থাকেন। শ্রমজীবী এবং সংগ্রামী এই মানুষগুলোর জীবনের সুখ দুঃখের গল্প নিয়েই সাজিয়েছি আজকের এই ভিডিওটি। চলুন শুনে আসি তাদের সংগ্রামী জীবনের গল্পগুলো।
কি ধান লাগাচ্ছিলেন?
রড মিনিকেট।
রড মিনিকেট। আপনারা সবাই মানে কাজ করতে আসছেন।
আমরা কাজ করতে
আপনাদের হাজিরা কেমন ধান লাগানোর বর্তমান?
একটা পর্যন্ত পাঁচশো টাকা।
একটা পর্যন্ত পাঁচশো টাকা। ধানের চাষাবাদটা এলাকায় কেমন করা হয় এই চরে?
বহু ধানের আবাদ তো, এই যে নদীর এই আগাগুড়ি দেখা যাচ্ছে না, এটা সবটাই হ্যাঁ এটা করে।
হ্যাঁ, এদিকে সব ধানের চাষাবাদটা বেশি হয় না?
তারপরে উপরে বিল আছে, বিল ফেলেও করে।
দুর্গম এই চরে শুধু শ্রমজীবী মানুষেরাই সংগ্রাম করে না, সংগ্রাম করে এই চরের ছোট ছোট শিশু কিশোররাও। ভালো শিক্ষা অর্জনের জন্য মাইলের পর মাইল পায়ে হেঁটেই পাড়ি দিচ্ছে এই শিশু কিশোররা।
চলে।
আবিষ্কার বলতে গেলে দেখেন রসুন পেঁয়াজ, রসুন পেঁয়াজের তো মায়ের এবার মানুষের।
হুম হুম, লস খাইছে।
রসুনে যাই হোক আছে একরকম, রসুন তো এখনো তোলা লাগেনি, আলু পেঁয়াজ তুলছে এখনো, পেঁয়াজে তো লস।
হুম,
কাজ কাম দুনিয়ার কাজ,
মানে কৃষিকাজের উপরেই বেশি নির্ভরশীল, তাই তো?
কৃষিকাজ, কৃষিকাজের উপরে খুব মানে ইয়ার পরে আয়।
হুম। এই বর্ষার মৌসুমে এসব জমি কি হয়, মানে পানি উঠে ডুবে যায়?
পানি উঠে যায়, পানি উঠে ডুবে যায়। হ্যাঁ,
তো এই পানি শুকানোর পরে কয়টা চাষাবাদ করা যায় এখানে?
পানি চাষ করার পরে দেখেন ধানের উপরে ধানের উঠে পাট হবে কিছু, পাট সেখন পানি হয়ে যায়, সেখন পাট কেটে নেবে, পাট কেটে নেবে।
হুম, পানি হবে, পাট কেটে নেবে, তাই তো? আচ্ছা।
ধান হচ্ছে বাংলাদেশের প্রধান শস্য। এই ধান উৎপাদনের জন্যই এই চরবাসী মানুষ সারাদিন অক্লান্ত পরিশ্রম করে থাকে। ধান উৎপাদনের পাশাপাশি পেঁয়াজ, রসুন, আলু এবং বিভিন্ন ধরনের শস্য উৎপাদনও করে থাকে এই চরের মানুষ।
রসুন তোলার পরে মনে হয় পরিশ্রমটা অনেক বেশি না? এই যে ধোয়া লাগে।
তোলা ধুতে হয়।
আচ্ছা, রসুন উঠানোর কি সিজন শুরু হয়ে গেছে?
হ্যাঁ, এখনই সিজন।
রসুনে চাষাবাদে কি আশা করতে পারে কৃষক নাকি?
এখন বর্তমানে যা যে অবস্থা দাম আছে, যদি এরকম থাকে তাহলে চাষি কিছু বাঁচবে।
হ্যাঁ।
আজকের গল্পটি সাজিয়েছি বাংলাদেশের কুষ্টিয়া জেলার দৌলতপুর থানার দুর্গম একটি চর ভাগজত চর।
সরিষা কতটুকু বুনছিলেন এইবার?
ভাই দু বিঘি ছিল, দু বিঘির ভিতর মন তিনেক হয়েছে, আর এই পালাটা মারতে বাদ আছে।
আচ্ছা, সব কি তিন মনের মতো হয়েছে?
হ্যাঁ, আর এই এক এক দেড় মন হতে পারে।
আর কতটুকু হতে পারে?
এই এবার তো লস ভাই, সর্ষাতে লস।
আমাদের,
এবার শস্য শস্য হয়নি তো।
আচ্ছা এমনি, আচ্ছা এমনিতে যদি আপনাদের ভালো হয় সরিষা তাহলে কয় মণ হয় বিঘা প্রতি?
ভালো হলে আপনার আট মন ন মন করে হবে।
পার বিঘাতে?
হ্যাঁ, বিঘেতে
এখানে টোটালি দুই বিঘাতে চার মনের মতো হচ্ছে নাকি?
ওই চার মন হচ্ছে।
ও,
আবার নাঙ্গলের দাম বেশি, সব দিকে দাম বেশি। এখন কি করব ভাই, চাষিরা তো এবার বছরে বৃষ্টি নাই, সেদিন বৃষ্টি হলো, শিলপানি উপরের দিক পড়িছে, আমার দিক তাও একটু বাইসিছে।
তাহলে তো আপনাদের কৃষিকাজে। হ্যাঁ হ্যাঁ।
এখন কি করবো, বলার তো কিছু নয় ভাই।
আচ্ছা, কোথায় গেছিলেন?
মাঠে।
মাঠে গেছিলেন? ঘাস আনতে গেছিলেন না আরো অন্যান্য কাজ?
না, ধানের ভে পানি দিন।
ধানের ভুঁইতে পানি দিলেন আর ঘাস বাড়ি গরুর জন্য নিয়ে যাচ্ছেন। গরু কয়টা আছে বাড়িতে?
তিনটে।
তিনটা আছে। সকালে গেছিলেন
হুম, সকালে।
আবার এবার প্রচুর টাকা লস।
চাষাবাদে? আর কি কি চাষাবাদ করেন?
ধান আছে বইকি তিনেক,
আচ্ছা,
ধানের ভেঙে সালামে কেবল আসলাম, এসে সর্ষে কাটা ভাঙিয়ে দিলাম, দি উঠলাম, বাড়াছি টুকটুক করে। এখন কি করবো ভাই।
টুকটাক এই আহ, চরের মানুষ তো কৃষিকাজের উপরে নির্ভরশীল না?
হয় এই এই আবাদের উপরে নির্ভর। একজন হচ্ছে ভুঁই লিখছে দশ মন গমে, ওই গ তামুক মামুক বেচি, ওই গম দিয়াই লাগবে।
আচ্ছা আচ্ছা, দশ মণ গম চুক্তি করে জমি নিছেন তাই তো?
জমি লিখছে এক ফসলে, এই না হলেও দেওয়া লাগবে আপনাকে দশ মন, না হলেও দেওয়া লাগবে দশ মন জিনিস দেওয়া লাগবে।
আচ্ছা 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 আচ্ছা।
পদ্মার চর চরাঞ্চলের মানুষের সবচাইতে বড় অসুবিধা হলো বন্যা, নদী ভাঙন, প্রাকৃতিক দুর্যোগ এবং যোগাযোগ বিচ্ছিন্ন দুর্গম রাস্তা। তারপরেও বিভিন্ন প্রকার প্রাকৃতিক দুর্যোগের সাথে মোকাবেলা করে এবং সংগ্রাম করেই টিকে আছে এই চরের মানুষগুলো। চরে রয়েছে খোলা আকাশের নিচে সুন্দর বাড়িঘর এবং সেই বাড়িতেই রয়েছে খোলা আকাশের মুক্ত পাখির ঘর।
আপনাদের এই পাড়ার নাম কি?
ইসলামপুর।
ইসলামপুর না?
এটি ইসলামপুর ফারুরপাড়া ইসলামপুর বলে।
এই হচ্ছে চরের বাড়িঘরগুলা। দেখতে পাচ্ছেন একটি গরু, তারপরে ঘোড়ার গাড়ি। চরে মূলত আমরা যতগুলা ভিডিও করি সবকিছুতেই গরুর গাড়িটা এবং ঘোড়ার গাড়িটা বেশি ব্যবহার করে। এখানেও তার বিপরীত কিছু নেই, এখানেও ঘোড়ার গাড়ি। এবং এই যে দেখতে পাচ্ছেন গোয়ালে হচ্ছে গরু। আপনারা এই চরে বসবাস করতেছেন কত বছর যাবত?
পনেরো বছর।
পনেরো বছর যাবত। এর আগে কোথায় ছিলেন?
ওই বিশ্ববান্ধি।
বিশ্ববান্ধে।
আমার নিজস্ব জমি ভাঙ্গি গেছিল, আবার ওইখানে গেছিল পরের জায়গা, এখানে আবার আইছি নিজের জায়গায়।
ও আচ্ছা, ওইখানে পরের জায়গা ছিল, ওইগুলা এখন বাড়ি করে আছেন নিজের জমিতে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ।
লাউ কি বিক্রি করতেছেন?
হ্যাঁ, বিক্রি করছি, আমি কিনছি।
আপনি আপনি কিনতেছেন নাকি?
এই লাউডার দাম পঁচিশ টাকা।
আচ্ছা, আপনারা এগুলা কিনে বিক্রি করবেন কোথায়, চরে না এই শহরেই?
ভাগজত বাজারে।
ভাগজত বাজারে না?
এখন মাথায় গায়ে নিয়ে যেতে হবে।
আচ্ছা, আপনাদের এই যে কৃষি পণ্যগুলা মূলত কোথায় বিক্রি করেন?
ভাগজত বাজারে।
ভাগজত বাজারে না? আপনাদের এদিকে তো হচ্ছে যখন বর্ষা হয় তখন আপনাদের যাতায়াত
বর্ষা হয় মানে এগুলা সব বেরিয়ে যায়।
তখন নৌকায়।
নৌকায় না,
বর্ষার সময় কষ্ট হয় আমাদের,
অনেক সমস্যা।
অসুবিধা হয়।
কষ্টটা হয় পারাপারে, যেমনই নদীটার কারণে।
এই বাড়িতে ঘুরলাম, তাদের সাথে কথা বললাম, তাদের আন্তরিকতা দেখে আমার খুব ভালো লাগলো। দেখেন কতগুলা বড়ই আমাদের তুলে দিছে। তুমি খাবা না?
আসলে চরের যে মানুষগুলো বসবাস করে তাদের আন্তরিকতাটা কিন্তু এমনই, আমরা যেখানে যাই সেখানেই কিন্তু ভালোবাসা পাই।
তুমি নাও।
সংগ্রামী মানুষের দুঃখ কষ্টের মাঝেও রয়েছে অপরিসীম ভালোবাসা, আর সেই ভালোবাসাই মুগ্ধ করে আমাদের। এজন্যই আমরা ঘুরে বেড়াই বিভিন্ন চর অঞ্চলে।
এই চরে আমার আসা ছয় বছর আছে, আর দ্বিতীয় মানুষগুলো যারা আছে তাদের কার দশ বছর, কারোর বারো বছর, কারোর আট বছর, কারোর নয় বছর, এই এইটুকু যে কারণে আসি আমরা এই কারণে।
মানে এখানে আচ্ছা আচ্ছা, আপনাদের আগে বাড়ি কোথায় ছিল তাহলে?
আমাদের আগে বাড়ি ছিল মোহাম্মদপুর গ্রাম ছিল আগে, ওটা ভারতের কোলে, সীমান্তর কোলে।
ভারতের কোলে। আচ্ছা আচ্ছা
ওই জায়গার থেকে ধর আমরা ভাঙ্গি চলে এসেছি, আজ তিরিশ বছর ভাঙ্গি গেছে, চলে এসেছি।
আচ্ছা
কে কোথায় আসে ঠিক নাই, হয়তো এক গ্রামের লোক দশ গ্রামে আছে, ছন্ন ছাড়া হয়ে গেছে।
আচ্ছা, সবাই ছন্ন ছাড়া হয়ে গেছে।
তার মধ্যে আমি এখানে আমি একাই আছি, এই গ্রাম পঁয়ত্রিশ চল্লিশ ঘর ঘরের মধ্যে আমি একাই আছি ওই ভাঙ্গন দিয়ে আইসি বাপ হয়তো এখানে এসে পড়েছি।
আচ্ছা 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 আচ্ছা
আয়ের উৎসা হচ্ছে আমি নিজে একটু মুনিশ টুনিশ খাটিয়ে এক আধ বিঘা আবাদ টাবাদ করতাম, দুটি লোকের দুটি গরু টরু পুষতাম, কিছু হয়তো পাঁচ সাত মাস বেচার পরে দুটি গরুতে বিশ ত্রিশ হাজার পাতাম, দু বিঘা আবাদ ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এই মুনিশ খাট্টু কর্মের জায়গাটা চলে। এর মধ্যে ধরেন ছেলে পিলে খুব কষ্ট দিয়ে লেখাপড়া শিখে মেয়ের বিয়ে দিয়ে দিয়েছি।
আপনাদের এখানে কি বর্ষায় পানি ওঠে?
বর্ষায় পানি উঠার লেগেই হলো এই রাস্তাটা বানা হলো বানায় নিয়েছে, এই চরের লিগে সব রাস্তা পানি না ঢুকতে পারে।
আচ্ছা আচ্ছা, যাতে পানি না ঢুকতে পারে।
তার মধ্যেও ঢুকে, ঢুকার পরে এখন হয়তো সামান্যর প্রতি যাওয়া যায় চলতে পারে, আর কিন্তু আগে সাঁতার হয়ে যেত, এখন হয়তো দাপনা তড়িক হয় এই রাস্তাটা হয়ে।
আচ্ছা, এতে কি আচ্ছা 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 আচ্ছা, এখান দিয়ে তো আপনাদের পানি হলে তো রাস্তায় ওঠার মতো ডিঙ্গাতে ওঠেন না?
ডিঙ্গাতে উঠি আমরা, ডিঙ্গাতে উঠি, আর ওখান থেকে আবার নৌকাতে পার হই।
আচ্ছা আচ্ছা। ভিডিওতে ওনারা যে বলল বর্ষার মৌসুমে পানি হলে ডিঙ্গি নৌকা ব্যবহার করে, এইটা হচ্ছে সেই ডিঙ্গি নৌকা, এক টিন দিয়ে বানানো। মূলত এখন শুকনো মৌসুম, পানি নেই, যার কারণে হচ্ছে এটা এভাবে পড়ে আছে। হ্যাঁ,
আর বন্যার সময় দেখা যায় যে নৌকা পাওয়া যায় না, তখন ছোট বাচ্চাদের স্কুল বন্ধ।
অনেক বাচ্চা যেতে পারে না।
আচ্ছা আচ্ছা, বর্ষার সময় তো এই বাচ্চা কাচ্চার পড়াশোনা বন্ধ হয়ে থাকে
তাহলে সবচেয়ে
হ্যাঁ,
না?
হ্যাঁ বন্ধ রাখে, কি করবো বাবা?
বন্ধ হয়ে যায় মানে নদীতে একা ছাড়া যায় না, ঢেউ উঠে, এরা
হ্যাঁ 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 হ্যাঁ,
ছ মাস ক্লাস বন্ধ থাকে বছরে।
ভয়ে। অনেক সময় নৌকা উথাল পাথাল হলে তখন এরা পড়ে যেতে পারে, এই কারণে যায় না।
মানে বাচ্চাদের শিক্ষা ব্যবস্থাটা খুব পিছিয়ে আছে চরে, তাই তো?
হ্যাঁ পিছিয়ে আছে বাবা,
হ্যাঁ।
তোমরা কোথায় গেছিলা?
আমি বাড়িতে ছিলাম।
বাড়িতে। স্কুলে যাচ্ছ?
জি।
এ, তোমাদের এখান থেকে স্কুল কত দূর?
স্কুল ভাগজতে।
ভাগজতে।
আমি প্রাইভেট পড়তে যাচ্ছি, স্কুল করে এসেছি।
প্রাইভেট। আচ্ছা আচ্ছা, তোমাদের কি পায়ে হেঁটে যেতে হয়?
জি।
আচ্ছা, তোমাদের কি যখন বর্ষায় পানি হয় তখন কিভাবে যাও?
নৌকা দি।
নৌকা দিয়ে যাও। তোমার নাম কি?
ইলমা।
ইলমা, মাশাআল্লাহ, অনেক সুন্দর নাম। তুমি কি স্কুলে যাও?
জি।
কোন ক্লাসে পড়ো?
Class two.
আচ্ছা, বর্ষার সময় কিভাবে যাও? বন্যা যখন হয় তখন
নৌকা পার হয়ে যেতে হয়।
বন্ধ রাখে, নৌকা পারে না হলে বন্ধ রাখে ছোট বাচ্চাদের।
নৌকা পারে যেতে হয়। তোমাদের এই আশেপাশে কোনো স্কুল নেই, তাই তো? আচ্ছা,
দুর্গম এই চর ঘুরে আমরা যেই অভিজ্ঞতা অর্জন করেছি এবং এই মানুষের ভালোবাসা, আন্তরিকতা এবং স্মৃতিগুলো অর্জন করেছি, সেগুলোই তুলে ধরার চেষ্টা করলাম আপনাদের মাঝে।
আমার যদি এই চরে একটা স্কুল হতো তাহলে আমরা ভালো পড়াশোনা করতে পারতাম। আমরা বর্ষার সময় নদী পার হয়ে যেতে পারি না আমরা।
চরের এই ছোট ছোট শিশুগুলোর একটাই কষ্ট, তারা ভালোভাবে পড়াশোনা করতে পারে না, কারণ তাদের নেই কোনো স্কুল, নেই কোনো শিক্ষা প্রতিষ্ঠান। সব মিলিয়ে আধুনিক এই যুগে এই শিক্ষা থেকে বঞ্চিত এই বিষয়টি কখনোই মেনে নেওয়া যায় না, কারণ তাদেরও অধিকার আছে সুশিক্ষায় শিক্ষিত হওয়ার। জানি না কবে ফুরবে এই চরবাসী মানুষের দুঃখ এবং কষ্টের গল্পগুলো। এদের গল্প থেকে একটা জিনিসই শিখতে পারি, সেটা হচ্ছে জীবন সংগ্রাম। পরিস্থিতি যতই খারাপ হোক, যতই কঠিন হোক, এরই মাঝে সংগ্রাম করে টিকে থাকতে পারলেই সুন্দর জীবন। প্রিয় বন্ধুরা, আজকের মতো এই ভিডিওটি থেকে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো চরের গল্প নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।